ফেসবুক থেকে মাত্র সাত দিনের ভিতরে কিভাবে Content monetization setup পাওয়া যায়, এটাই কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে মূলত দেখিয়ে দেওয়া হবে। এর জন্য কিন্তু তোমাদের জাস্ট দুটো কাজ করতে হবে, যে দুটো কাজ তোমাদের ভিডিওতে পরবর্তীতে দেখিয়ে দেওয়া হবে। এবং এই দুটি কাজ যদি তোমরা সম্পূর্ণভাবে করতে পারো বা যেভাবে আমি টিউটোরিয়াল দেখিয়ে দেবো সেভাবে যদি কাজটা তোমরা সম্পূর্ণ করতে পারো, তাহলে কিন্তু তোমরা সাত থেকে পনেরো দিনের মধ্যে Content monetization setup তোমাদের ফেসবুকে তোমরা পেয়ে যাবে। তো কি এই দুটি কাজ, এটা যদি তোমরা পুরোপুরি জানতে চাও, তোমাদের কিন্তু স্কিপ করে হয়তো ভিডিওটা দুবার দেখতে হতে পারে। এর জন্য কিন্তু চ্যানেলটা কিন্তু অবশ্যই আগে সাবস্ক্রাইব করে নেবে এবং শেয়ার করে কিন্তু ভিডিওটা কাছে দেখে দিতে পারো, নাহলে কিন্তু পরবর্তী ভিডিও হারিয়ে যেতে পারে। তো এই পোস্টটা অ্যাপ্লাই করার পর তুমি কিন্তু সাত থেকে পনেরো দিনের মধ্যে Content monetization সেটআপ এইটা কিন্তু পেয়ে যাবে। তো কিভাবে করতে হবে কাজটা, সম্পূর্ণ কাজ তোমাদের কিন্তু প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। তোমাদের ফেসবুক প্রোফাইল থেকে তোমরা সরাসরি দেখতে পাবে যে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে। তো এই প্রফেশনাল ড্যাশবোর্ডে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবে। তো এখান থেকে তোমরা দেখতে পাবে যে মনিটাইজেশন নামে একটা টুল আছে। তো এই মনিটাইজেশন এই টুলে কিন্তু তুমি ক্লিক করে দেবে। ক্লিক করার পর এখান থেকে কিন্তু তোমাদের স্টার, বোনাস, সাবস্ক্রিপশন, পার্টনারশিপ এগুলো কিন্তু অন আছে। তোমরা কিন্তু এইগুলোর মধ্যে একটা অন করতে পারবে না বা ক্লিক করতে পারবে না। অ্যাড অন রিলস এবং ইনস্ট্রিম অ্যাডস এই দুটোর থেকে যদি তোমাদের যে কোনো একটা অন থাকে তাহলে কিন্তু সেটা তুমি ক্লিক করতে পারবে না। ধরো তোমার অ্যাডস অন রিল কিন্তু চালু আছে বা তুমি সেখান থেকে টাকা আর্ন করো, তাহলে কিন্তু সেটাই তুমি ক্লিক করতে পারবে না। যদি ইনস্ট্রিম অ্যাডস অন থাকে তাহলে কিন্তু সেটাই তুমি ক্লিক করতে পারবে না। যেটা তোমাদের অফ আছে তোমার কিন্তু সেটাই অন করতে হবে। তো আমার যেহেতু এখানে স্ট্রিম অ্যাডস এটাও অফ আছে এবং অ্যাড অন রিলস এটাও অফ আছে, তাহলে কিন্তু আমি যে কোনো একটাই ক্লিক করতে পারবো। তোমরাও কিন্তু যে কোনো একটাই ক্লিক করবে। যদি মনে করো যে যে কোনো একটা অন আছে আমি সেটাই ক্লিক করছি, তাহলে কিন্তু সেটা এই অপশন তোমরা পাবে না। তো এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস বা অ্যাড অন রিলস তোমরা যে কোনো একটা যেতে পারো, যেহেতু এই প্রোফাইলে আমার দুটোই লক করা আছে। তো এখান থেকে ইনস্ট্রিম অ্যাডস এই অপশনে কিন্তু আমি ট্যাপ করব। ট্যাপ করার পর এখান থেকে কিন্তু একটা অপশন তুমি দেখতে পাবে, লার্ন মোর বলে একটা অপশন দেওয়া আছে। তো জাস্ট এই লার্ন মোর এই অপশনে কিন্তু তোমাকে ট্যাপ করতে হবে। দেখতে পাবো লার্ন মোর এই অপশনে ট্যাপ করছি, একটু প্রসেসিং হবে। এখানে প্রসেসিং হওয়া পর্যন্ত তোমায় কিন্তু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এবার এখানে কিন্তু তোমরা একটা অপশন খুঁজে পেয়ে যাবে, I am interest. এই অপশনটা কিন্তু এখান থেকে শো করছে না, দেখতে পাচ্ছ একটু সাইডের দিকে স্ক্রল হয়ে আছে, তোমরা কিন্তু এই অপশনটা পেয়ে যাবে। তোমাদের কিন্তু নীল কালার হয়ে থাকবে। তোমরা যদি আগে থেকে এখানে অ্যাপ্লাই করে থাকো তাহলে কিন্তু পুনরায় আবার অ্যাপ্লাই করবে, কারণ এটা যদি পুনরায় অ্যাপ্লাই না করো তাহলে কিন্তু তোমরা এই সেটআপটা পাবে না, কারণ এটা কিন্তু অনেকদিন হয়ে গেছে হয়তো, তার জন্য ফেসবুক হয়তো এটা আবার রিভিউ করে দেখিনি হয়তো, এমন হতে পারে। এর জন্য কিন্তু নতুন করে তোমাদের এই কাজটা আবার করতে হবে। তো এর জন্য I am interest দেখতে পাচ্ছ এই অপশনটা কিন্তু আমি মার্ক করে দিচ্ছি। তোমাদের কিন্তু এরকম হয়তো শো হতে পারে, আমার কি প্রবলেম হচ্ছে বুঝতে পারছি না যে এই জায়গাটা কেন সাইডের দিকে হয়ে আছে, কোনো ডিসপ্লে গত প্রবলেম হতে পারে। তো এবার তোমরা কিন্তু এখান থেকে জাস্ট শুধুমাত্র যে কাজটা করবে, এই I am interest এই অপশন কিন্তু তোমাদের নীল কালার হয়ে থাকবে। তো এই I am interest এই অপশনে কিন্তু তোমরা ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করবে, করার পর এখানে দেখতে পাবে যে একটা অপশন দিয়েছে এখানে শো করছে Facebook content monetization beta interested form, মানে তুমি যদি Content monetization পেতে চাও তাহলে কিন্তু ফেসবুক টিম বা বেটা টিমের কাছে একটা অ্যাপ্লিকেশন ফর্ম দিতে হবে। তো এখান থেকে কিন্তু সিম্পলি প্রথম একটা অপশন দেওয়া আছে, একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। তো এখানে কিন্তু একটা ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিচ্ছি, তো একটা ইমেল অ্যাড্রেস কিন্তু একটা ইমেল অ্যাড্রেস আমি দিয়ে দিয়েছি, প্লাস ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, মানে তোমার ফেসবুক অ্যাকাউন্টের যে ইউআরএল আছে সেই ইউআরএলটা কিন্তু এখানে দিতে হবে। তো এখানে কিন্তু আমার ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএলটা আমি আগে থেকে কপি করে রেখেছিলাম, যার জন্য সেই ইউআরএলটা কিন্তু এখানে পেস্ট করে দিচ্ছি। তোমরা কিন্তু সেম প্রসেসে তোমাদের ফেসবুক অ্যাকাউন্টের ইউআরএলটা এখানে দিয়ে দেবে। এবার এখানে বলছে যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস, এখানে কিন্তু তোমার অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু একটা অ্যাকাউন্ট থাকা চাই, হতে পারে সেটা টিকটক, হতে পারে সেটা ইনস্টাগ্রাম বা ইউটিউব একটা চ্যানেল, যে কোনো জায়গায় যদি ইউআরএল থেকে থাকে তাহলে কিন্তু সেটা এখানে তুমি পেস্ট করতে হবে। অবশ্যই কিন্তু এটা করা প্রযোজ্য। এর জন্য কিন্তু আমার ইউটিউব চ্যানেলের যে লিঙ্কটা আছে সেই লিঙ্কটা কিন্তু এখান থেকে আমি পেস্ট করে দেবো। তো এখান থেকে কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আমি চলে এসেছি এবং আসার পরে এখান থেকে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কিন্তু আমি কপি করে নিচ্ছি। তো শেয়ার অপশনে ক্লিক করে আমি কিন্তু লিঙ্কটা কিন্তু কপি করে নেবো। তোমরা কিন্তু সেম প্রসেস তোমাদের যে কোনো একটা জায়গায় সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলের লিঙ্ক কিন্তু কপি করে নেবে। এবং তোমরা যদি আমার চ্যানেলে প্রথমবার দেখো, চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। চ্যানেলটা কিন্তু প্রায় পাঁচ হাজার সাবস্ক্রাইব হতে চলেছে। তো এবার আমি কিন্তু ফেসবুকে চলে আসলাম এবং সোশ্যাল মিডিয়ার সেই লিঙ্কটা কিন্তু এখানে কপি করা ছিল সেটা কিন্তু পেস্ট করে দিলাম। তোমরা কিন্তু সেম প্রসেসটা অ্যাপ্লাই করবে। এরপর তোমরা let's let's do this এই অপশনে কিন্তু ট্যাপ করে দেবে। তো দেখতে পাচ্ছ অপশন ট্যাপ করে দিয়েছি। এবার দেখতে পাচ্ছ এখানে কিন্তু তুমি যে অ্যাপ্লাই করেছিলে তার জন্য কিন্তু একটা ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং তোমাকে thank you you for your interest in Facebook content monetization beta, তুমি কিন্তু Content monetization পেতে যাচ্ছ এবং এর জন্য কিন্তু ফেসবুকের কাছে একটা অ্যাপ্লাই করেছো, সেটা কিন্তু ফেসবুক এখানে পরিষ্কার তোমাকে একটা সাকসেসফুলি ফর্ম দিয়ে দিয়েছে। দেওয়ার পর এবার তুমি ওকে অপশনে ট্যাপ করে দেবে। দেওয়ার কোনো কিছু করার দরকার নেই, এটা এখান থেকে এই পেজটা পুরো ফেসবুকটা পুরোপুরি তুমি উড়িয়ে দেবে। উড়িয়ে দেওয়ার পর তোমাদের ফেসবুক যে প্রোফাইল আছে সেই প্রোফাইলটা পুনরায় লগ ইন করে নেবে। নেওয়ার পরে এখান থেকে তোমাদের যে দেখতে পাবে যে থ্রি লাইন আছে জাস্ট উপরের দিকে, এই থ্রি লাইন, এই থ্রি লাইনে একবার ট্যাপ করবে। ট্যাপ করার পর এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ড আছে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসবে। আসলে এখান থেকে একটা স্ক্রিনশট তোমাদের করে নিতে হবে। ফার্স্ট প্রফেশনাল ড্যাশবোর্ড থেকে একটা স্ক্রিনশট করে নেবে। নেওয়ার পরে একটু যেদিকে স্ক্রল করবে, স্ক্রল করলে তোমরা এখানে কিন্তু দেখতে পাবে যে মনিটাইজেশন আছে। এই মনিটাইজেশন টুলে এখানে কিন্তু একবার ট্যাপ করবে। মনিটাইজেশন টুলে ট্যাপ করার পর এখান থেকে কিন্তু জাস্ট একটা স্ক্রিনশট নিতে হবে, আর কোনো কিছু করার দরকার নেই। স্ক্রিনশটটা নেবে, নেওয়ার পরে এখান থেকে আর্নিং এই যে অপশনটা আছে উপরের দিকে, এই আর্নিং, এই আর্নিং অপশনে কিন্তু প্রথমেই তোমাদের ট্যাপ করতে হবে আবার একবার। তো আর্নিং অপশনে তুমি ট্যাপ করে দেবে। ট্যাপ করে দেওয়ার এখানে তুমি দেখতে পাচ্ছ তোমার প্রোফাইলে কিন্তু কোনো রকম কোনো স্ট্রাইক বা কোনো কিছু নেই, তাহলে কিন্তু এই এখান থেকে স্ক্রিনশট নিতে পারো। যদি প্রোফাইলে কোনো যদি কোনো কপিরাইট স্ট্রাইক বা কোনো কিছু থেকে থাকে তাহলে কিন্তু এই প্রসেসগুলো কোনো কিছু অ্যাপ্লাই হবে না, আগে থেকে কিন্তু বলে দিচ্ছি। এবার তোমরা কিন্তু এই এই পেজটা কিন্তু স্ক্রিনশট করে নেবে। দেখতে পাচ্ছ স্ক্রিনশট করে নিচ্ছি।
এবার নেওয়ার পরে তুমি এখান থেকে কমপ্লিট ব্যাক করবে এবং তোমার প্রোফাইলের যে স্ক্রিনশট আছে সেটাও কিন্তু একটা নিতে হবে, এটা বলা হলো না। প্রোফাইল স্ক্রিনশট, এখান থেকে কিন্তু প্রোফাইল স্ক্রিনশটটা কিন্তু নিয়ে নেবে। নিয়ে নেওয়ার পরে এবার দেখতে পাবে যে থ্রি লাইন আছে, আবার ওই থ্রি লাইনে আবার ট্যাপ করবে। ট্যাপ করার পর নিচের দিকে আসবে, দেখতে পাবে যে হেল্প অ্যান্ড সাপোর্ট বলে একটা অপশন আছে। তো ওই যে হেল্প অ্যান্ড সাপোর্ট আছে, তো এই হেল্প অ্যান্ড সাপোর্টে এখানে কিন্তু ট্যাপ করবে। ট্যাপ করার পর দেখতে পাবে রিপোর্ট এ প্রবলেম একটা অপশন আছে, রিপোর্ট এ প্রবলেম, জাস্ট এই রিপোর্ট এ প্রবলেম এই অপশনে কিন্তু তোমাদের ট্যাপ করতে হবে। রিপোর্ট এ প্রবলেম ট্যাপ করবে, একটু নিচের দিকে আসবে, এখানে কিন্তু লেখা আছে continue continue to report a problem, এই অপশনে কিন্তু ট্যাপ করে দেবে কন্টিনিউতে। কন্টিনিউতে ট্যাপ করার পর একটু কিন্তু প্রসেসিং হবে এবং রিপোর্টটার জন্য কিন্তু এখানে একটু প্রসেসিং হবে। হওয়ার পর এখানে কিন্তু দুটো অপশন চলে আসবে, একটা হচ্ছে ইনক্লুড এবং do not include. তো তোমরা কিন্তু এখান থেকে ইনক্লুড এই অপশনে কিন্তু ট্যাপ করবে। ইনক্লুড অপশনে আমি ট্যাপ করে দিচ্ছি। এখানে আসার পর এখানে কিন্তু তোমাদের সিলেক্ট করতে হবে তোমাদের কোন ধরনের প্রবলেমটা হচ্ছে। তো তোমাদের পেজে প্রবলেম হচ্ছে না প্রোফাইলে প্রবলেম হচ্ছে, কোথায় তুমি content monetization সেটআপ এটা পেতে যাচ্ছ। এর জন্য কিন্তু এখান থেকে তোমরা দেখতে পাবে একটু নিচের দিকে আসলে এখানে কিন্তু পরিষ্কার দেওয়া আছে যে প্রোফাইল, এখানে কিন্তু এই জায়গাটা মেনশন করছি প্রোফাইল, এই প্রোফাইলটা কিন্তু তোমরা খুঁজে বার করে নেবে। এবার এখানে চলে আসার পর এখানে কিন্তু নিচের দিকে দেওয়া আছে যে আপলোড এ ফটো, এই অপশনটা কিন্তু আছে। এখানে কিন্তু ফটো আপলোড হবে, যে স্ক্রিনশটগুলো তোমরা করেছিলে সেগুলো কিন্তু এখানে আপলোড করতে হবে। তার আগে কিন্তু এখানে ডেসক্রাইব the issue, কি সমস্যার জন্য তুমি এখানে রিপোর্ট করতে এসছো সেটা কিন্তু এখানে ফেসবুক টিমের কাছে কমপ্লিট একটা প্যারাগ্রাফ টাইপের লিখে তোমার ফেসবুক কাছে অ্যাপ্লাই করে দিতে হবে। লেখা যদি তোমরা লিখতে পারো তাহলে কিন্তু খুব ভালো কথা, যদি না পারো তাহলে কিন্তু একটা লেখা আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, সেটা কিন্তু আমি পেস্ট করে দিচ্ছি এখানে, তোমরা কিন্তু খুঁজে বার করে নেবে। সেম লেখাটা কিন্তু আমার ডেসক্রিপশনে থাকবে, তোমরা কিন্তু ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দেবে। এবার এখানে কিন্তু একটু চেঞ্জেস তোমাদের করতে হতে পারে, যেগুলো তোমাদের হাইয়েস্ট ভিডিও ভিউজ আছে সেগুলো কিন্তু এখানে একটু লিখবে, পাঁচ থেকে ছটা লিখলে হয়ে যাবে। দেখতে পাচ্ছ এগুলো কিন্তু আমি একটু নীল মার্ক করে দিচ্ছি, তো তোমরা কিন্তু সেম এই এই লেখাগুলো একটু মেনশন করে কষ্ট করে তোমাদের যেগুলো হাইয়েস্ট ভিউজ আছে সেগুলো কিন্তু এখানে একটু মেনশন করে অবশ্যই লেখার চেষ্টা করবে, যদি পারো তাহলে কিন্তু খুব ভালো কথা। করার পরে এবার এখান থেকে কিন্তু আপলোড ফর্ম ফোন, এখানে এই অপশনটা কিন্তু আছে, দেখতে পাচ্ছ। এখান থেকে কিন্তু স্ক্রিনশটগুলো একের পর এক আপলোড করে দিতে হবে। হচ্ছে একটা স্ক্রিনশট আপলোড করছি, প্লাস আবার নিচের দিকে আসার পর আবার একটা স্ক্রিনশট, পরপর চারটে পাঁচটে স্ক্রিনশট যেগুলো তুমি করেছো সেগুলো কিন্তু পরপর এখান থেকে কিন্তু স্ক্রিনশটগুলো এখানে আপলোড করে দেবে। আপলোড করে দেওয়ার পরে এখানে কিন্তু উপরে অপশনটা কিন্তু আছে, সেন্ড অপশন আছে, দেখতে পাচ্ছ। তো এই সেন্ড অপশনে ক্লিক করে কিন্তু এই রিপোর্টটা কিন্তু ফাইনালি তোমরা ফেসবুক টিমের কাছে পাঠিয়ে দেবে। একটু ফিনিশিং হতে সময় লাগবে, কেননা চারটে ফটো আপলোড হবে প্লাস এই লেখাটা সবকিছু কিন্তু আপলোড হবে। তোমরা কিন্তু একটু ওয়েট করবে, এগুলো কিন্তু আপলোড হওয়ার জন্য একটু প্রসেসিং হওয়ার একটু সময় দিতে হয়। এবার এটা আপলোড হয়ে যাওয়ার পরে তোমরা কিন্তু এবার তোমাদের মতো করে ভালো ভালো কন্টেন্ট তৈরি করো। আশা করছি যে সাত থেকে পনেরো দিনের ভিতরে এই কাজগুলো করার পর তোমরা কিন্তু content monetization সেটআপটা পেতে চলেছো।
তো আশা করছি ভিডিওটা তোমাদের সকলের ভালো লেগেছে এবং এই ভিডিও থেকে নতুন যদি তোমরা শিখে থাকো এবং এই রিলেটেড যদি কোনো প্রশ্ন বা কোনো কিছু থেকে থাকে তাহলে কিন্তু দেখতে পাবে যে আমার ইউটিউব চ্যানেলে আমার ফোন নাম্বারটা দেওয়া আছে, যেখানে কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপ এস এম এস করে যে কোনো সমস্যা কিন্তু সমাধান পেতে পেয়ে যাবে তোমাদের প্রোফাইলে যদি কোনো রকম সমস্যা হয়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। তো চ্যানেল প্রথম থাকো, চ্যানেল কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।